I'm sorry, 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 I'm really sorry. ওইরা ওড়নাটা আপনার মাথায় এসে পড়ছে, আমি ইচ্ছা করে ফালাই নাই। ওড়নাটা দিবেন?
মাশাআল্লাহ, হলিউড মুভির বেশি ডাব।
ট্রান্সফার করে আইছে, আগে গ্যারামে ছিল, এখন আমাদের ভার্সিটিতে একই ব্যাচে, ব্যাচমেট আমরা।
তানহা, হাই হাই, একটা কথা ছিল তোমার সাথে।
বুঝতে পারছি আপনি কি কইতেছেন। আমার ফোন নাম্বার লাগবে, তাই তো?
আমি ওই ছেলেই না, অন্য একটা কথা বলতাম।
তো যা বলার তাড়াতাড়ি বলেন, আমি যাবো।
আচ্ছা, আমি আসছি আপনার কাছে একটা হেল্পের জন্য। আপনি কোনো কিছু না বুঝে উল্টাপাল্টা কথা কেন বলতেছেন?
কি হেল্প আবার আমার কাছে?
কিছু না, আমি জায়গা।
আল্লাহ বাঁচাইছে।
আরে দাঁড়ান না, আমি তো একটু রাগ করতেই পারি, আপনি কি জন্য চলে যাবেন?
বলেন কি হেল্প শুনি।
আমি শুনলাম আপনি নাকি ফিজিক্স অনেক ভালো।
আমি ফিজিক্সে ভালো, এটা আপনার কে বলছে?
ভুলে গেছি, কিন্তু বলছে।
আমি ফিজিক্সে একদমই ভালো না, খুবই কাঁচা, খুবই দুর্বল।
বায়োলজি?
হ্যাঁ, ওইটা একটু।
আমি অনেক কাঁচা বায়োলজিতে। I need your help.
আপনি কাঁচা হলে আপনি কোনো স্যারের কাছে যান, টিউশনি করেন, তাহলেই তো সমস্যা সমাধান হয়ে গেল।
আমাকে হেল্প করেন না প্লিজ, আমি আপনাকে রিকোয়েস্ট করছি প্লিজ।
ঠিক আছে, করতেছি, পড়াই দিব, সমস্যা নেই।
Sorry, thank you.
আজকে যে পার্টটা আমরা পড়বো এটা খুবই মনোযোগ দিয়ে পড়তে হবে, কারণ এটা খুবই কঠিন, ঠিক আছে?
কি?
বলতেছি যেটা পড়বো সেটা খুবই কঠিন, মনোযোগ দিয়ে পড়তে হবে।
কিন্তু আমার তো মন বসে না পড়ার টেবিলে।
হ্যাঁ, কেন?
পড়তে ইচ্ছে করতেছে না। আমার ইচ্ছা করতেছে আমি আজকে একজনের দিকে সারাক্ষণ তাকায় থাকি, একজনের হাত ধরে সারা রাস্তা। তুমি তো খুশি হতেছো, আমি একজনের কথা বলতেছি, তুমি কিন্তু না।
তো যাও, তোমার মানা করছে কি?
তুমি যারা প্রক্সি হতে পারো।
আমি প্রক্সি দিতে পারবো না,
মেয়েটার নাম শোনো না?
দরকার নাই।
মেয়েটার নাম তানহা। তানহাকে আমি যখন যখন দেখি না, আমি কেন যেন হারাই যাই। এটা কেমন যেন উল্টা পাল্টা লাগে, নারী কাজ করে। I love you.
I love you too.
ভালো ট্রুথ হাফসারি জাস্ট কপি পেস্ট, এটাই তোর দেয়া।
আচ্ছা ঠিক আছে, যা, আয়, সহজ দেয়ার আছে, চল চল, ready. I love you. Hi, কি আছে তোমার? তানহা, তুমি ভুল বুঝতেছো।
ভাইয়া, আমি আপনাকেই খুঁজছিলাম। হ্যাঁ, ও তো গ্রামে চলে গেছে। ও মনে হয় আর ফিরবে না। ও যাওয়ার আগে চিঠিটা আপনাকে দিতে বলছে।
মনের অজান্তেই তোমাকে ভালোবেসে ফেলেছিলাম, কখনো জানতেও চাইনি তুমি কেমন, কিন্তু তুমি এমন একটা কাজ করবে আমি কল্পনাও করতে পারিনি। আমি চলে যাচ্ছি আমার গ্রামের বাড়িতে, তুমি ভালো থেকো।
তোমার কাজ কর।
আসসালামু আলাইকুম। আমরা অনেক দূর থেকে আসছি, ঢাকা থেকে আসছি। তানহাদের বাসাটা কোথায় একটু বলতে পারবেন?
আমার কাছে তোমাদের কি?
আমরা তানহার ফ্রেন্ড।
ও আচ্ছা, ও তানহার বন্ধু না? আচ্ছা, ভিতরে ভিতরে আসো, ভিতরে আসো।
আঙ্কেল, আমার একটা ছোট কোয়েশ্চেন ছিল। এত অ্যারেঞ্জমেন্ট কিসের, মানে কালকে বিয়ে হচ্ছে?
আরে কয় কি, তানহার বিয়া? তো তানহা চলে আসছে, এইটা কেমন আসছে?
হ্যাঁ, তুমি এখানে কেন আইছো?
তুমি জানো না?
জানলে তো জিজ্ঞেস করতাম।
তানহা, তুমি ভুল বুঝতেছো।
আমি নিজের চোখে যে কাহিনী দেখছি সেটাকে আমি মিথ্যা কমু?
তুমি মিথ্যা বলতেছো না, তুমি ভুল বলতেছো।
তুমি নিজে আমারে প্রপোজ করছো, আমি নিজের চোখে দেখছি। তুমি এখন আমার বাসা থেকে যাবা।
I love you.
কিন্তু আমি তোমারে ভালোবাসি না।
মিথ্যা।
আমি তোমার হাত জোর করে কইতেছি, তুমি এখান থেকে যাও, আমি তোমারে দেখতে চাইতেছি না।
কথাটা একটু।
হ্যাঁ, সেদিন তুমি যা দেখেছো কোনোটাই সত্যি ছিল না। এটা আমরা জাস্ট একটা গেম খেলছিলাম, আর সেই মুহূর্তেই তুমি চলে এসেছো। তুমি যা দেখেছো কোনো কিছুই সত্যি ছিল না। রাফসান আসলে সত্যি তোমাকে অনেক বেশি ভালোবাসে।
আর ও তোমাকে ভালোবাসে, সত্যিকার ভালোবাসার জন্যই ঢাকার থেকে আজকে এত দূরে আসছে আমরা, শুধু তোমার জন্য।
এখন আর আমি কিছু করতে পারবো না, বিয়ে ঠিক হয়ে গেছে, কেমনে কি করবো এখন? আমি আমার বাপরে কষ্ট দিতে পারবো না, তার ইচ্ছার বিরুদ্ধে যে আমি কিছু করতে পারবো না, সম্ভব না।
আমার ভালোবাসা তো মনে হয় আজকের পর থেকে একতরফা, বুঝছিস না? আমি আমার মতো করে ওরা ভালোবাসি, আমি আমার মতো করে আমাকে সংসার সাজাবো। ওরা কান্দিস না, দেখ, আমি কান্দতেছি না তো। তোরা কান্নাকাটি থামা, আমার হাঁক দে। বাহ, বউ সাজলে তো তোমাকে অনেক সুন্দর লাগে।
I love you, Rafsan.
I know.
আমি তোমাকে অনেক ভালোবাসি।
এটাও জানি।
আমার কিছু করার নাই। আমার জন্মের পর না আমার মা মারা গেছে, আমার বাবা আমারে বড় করছে। যা চাইছি যেমন চাইছি সবসময় সেটাই দিছে আমারে, কখনো নিজের কথা চিন্তাও করে নাই। ওই মানুষটা আমি কষ্ট দিতে পারবো না।
তোমার কাছে শেষবারের মতো একটা জিনিস চাইলে দিবা?
কম।
তুমি তোমার জীবন অনেক ভালো থাকবা, তুমি কখনো এইসব নিয়ে কোনো কষ্ট পাবা না। আর প্লিজ আমার চোখের সামনে থেকে একটু সরে যাও।
বন্ধু, ট্রেন আছে কিন্তু লেট হইব, চল কোথাও ঘুরে আসি।
ট্রেন আসবে, ট্রেনে উঠবো, সোজা নিজের বাসা যাবো। এই স্টেশনের বাইরে এই জায়গার এক পাওয়া। তুমি এইখানে?
কি হয়েছে, এখানে নিয়ে এলা কেন?
মানে আমি পাশের থেকে তোকে সব কথা শুনছি। একাকিত্বের যে কষ্ট মা মরে যাওয়ার পর থেকে আমি বুঝছি, আমি জানি। আমি চাই না সেই কষ্ট আমার মেয়ে পাক। যা, তুই তোর ভালোবাসার মানুষের কাছে চলে যা। আমি তোর বাবা। যা, যা, দেরি করিস না বাবা, বাবা থাকিস, যা যা যা।